আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার 10 মাসের ছেলের জন্য কিভাবে ঘরেই homemade Cerelac বানালাম তার রেসিপি। আর গুজরাটের ডাক্তার আমার ছেলেকে খাবারের জন্য কি কি সাজেস্ট করেছে তার বিস্তারিত থাকবে আজকের ভিডিওটিতে। যারা যারা নিউ মম রয়েছে বা যাদের ঘরে আমার মতো ছোট্ট বাচ্চা রয়েছে, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থেকো। homemade Cerelac বানানোর জন্য আমি মোট 5টা ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। অনেককে অনেক কিছুই মেশাতে দেখি, তবে আমি যেহেতু এই প্রথমবার বানাবো আর প্রথমবার ওকে খাওয়াবো, তাই বেশি কিছু আমি এবার দেবো না। তো দেখো, প্রথমেই আমি নিয়ে নিয়েছি চিড়ে, তারপর এটা রয়েছে কাজু বাদাম, এরপর রয়েছে কাঠবাদাম। এছাড়াও আখরোটটাও নিতে পারো, তবে আমার কাছে যেহেতু এখন নেই তাই আমি ওটা নিলাম না। আর তার সাথে নিয়ে নিয়েছিলাম ওটস, আর নিয়ে নিয়েছিলাম এই যে দেখো মাখানা। মাখানাটা আমি অল্প করেই নিয়েছি, প্যাকেট নিইনি, যেহেতু ওকে প্রথমবার খাওয়াবো বুঝতে পারছিলাম না ও আদৌ খেতে চাইবে কি না বা ওর কেমন লাগবে বা স্যুট করবে কি না, সেজন্য আমি অল্প করেই নিয়ে নিয়েছি। আগে বানিয়ে দেখি, যদি ঠিকঠাক থাকে তো নেক্সট টাইম আমি প্যাকেট। এবার আমি এক এক করে সব প্লেটের মধ্যে ঢেলে নেব।
নিয়ে আসবো।
প্রথমেই দেখো আমি নিয়ে নিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামের তো প্রচুর উপকারিতা রয়েছে, তা আমরা সকলেই জানি। এর মধ্যে অনেক ভিটামিনস রয়েছে, এছাড়াও এটি চুল এবং হাড়ের জন্য খুবই ভালো। এরপরে আমি নিয়ে নেব আলমন্ড অর্থাৎ কাঠবাদাম।
আর
কাঠবাদামেরও অনেক উপকারিতা রয়েছে, যেমন ধরো মস্তিষ্ক, ত্বক, হাড় এগুলোর জন্য খুবই উপকারী। আর বাচ্চাদের যেহেতু এই বয়সে মস্তিষ্কের বিকাশ ঘটে, তাই বাচ্চাদের এই টাইমে ড্রাই ফ্রুটস খাওয়ানো খুবই ভালো। এরপর দেখো আমি নিয়ে নিয়েছি ওটস, আর তারপরেই নিয়ে নেব চিড়ে। যেহেতু প্রথমবার বানিয়েছি বুঝতে পারছিলাম না পরিমাণটা কতটা কি নেওয়া যায়, তবে মনে হচ্ছে যেন আমার চিড়ে বা ওটসের থেকে ড্রাই ফ্রুটসগুলো একটু বেশি হয়ে গেছে। তো তোমরা চিড়েটা একটু বেশি করে নিতে পারো। আর তারপরে আমি নিয়ে নিয়েছিলাম মাখানা। এই কটা জিনিস দিয়ে আজকে আমার তৈরি হয়ে যাবে homemade Cerelac. এবার আমি তোমাদের বলবো গুজরাটি ডাক্তার আমার ছেলেকে খাবারের জন্য কী কী সাজেস্ট করেছে। তার আগে বলি, যারা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দিও, আর প্রথমবার আমার ভিডিও দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার ছেলে যখন 6 মান্থস প্লাস বয়স তখন আমি গুজরাটে আসি। তো এখানে আসার 15 দিন পর ওর শরীরটা একটু খারাপ করে, তো ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই। তখন আমি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করি যে ওকে আমি কী খাওয়াতে পারি বা কী খাওয়ালে ভালো হবে। তো তখন ডাক্তার আমাকে বলেন যে ঘরে ডাল, ভাত, খিচুড়ি, ফ্রুটস এসবই খাও, ঘরের তৈরি সমস্ত জিনিস ওকে খাওয়াতে পারো, তবে বাইরের খাবারটা অ্যাভয়েড করো। আর এখন ওর 10 মান্থস রানিং। তো কদিন আগে ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে আমি ডাক্তারবাবুকে বলেছিলাম যে একটা ফর্মুলা মিল্ক লিখে দেওয়ার জন্য।
তো ডাক্তারবাবু আমাকে তখন বলেন, ওর যেহেতু 9 মাস কমপ্লিট হয়ে গেছে, ওকে তুমি গোল্ড তাজা, মানে এখানে যে প্যাকেট দুধগুলো পাওয়া যায় ওগুলোই খাওয়াতে পারো। আর এইদিকে দেখো আমি কাজু বাদাম আর কাঠবাদামটা একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো এমনভাবে রোস্ট করতে হবে যাতে মিক্সিতে দিলে ভালোভাবে পেস্ট হয়ে যায়। আর মানে যখনই দেখবে একটু গায়ে লালচে লালচে দাগ চলে এসছে, তখনই ভাববে যে এটা হয়ে গেছে। তো দেখো আমি বাদামগুলো ভেজে আলাদা তুলে নিয়েছি। এরপরে আমি চিড়ে আর ওটসটা দিয়ে দেব। এগুলোও একটু লো ফ্লেমে ভালো করে ভেজে তুলে নেব। আর হ্যাঁ, চিড়ে আর ওটসটা একটু ভাজার পর চেলে নেবে, তাহলে কিছু থেকে থাকলে সেগুলো বেরিয়ে যাবে। এবার আমি মাখানাটা রোস্ট করে নেব। এটাও সেম প্রসেসে লো ফ্লেমে আস্তে আস্তে ভাজতে থাকবে। আর একটা ইম্পর্টেন্ট কথা যেটা সব সময় মাথায় রাখতে হবে, যখনই তোমরা ঘরে এই সেরেল্যাকটা বানাবে আর যা যা ইনগ্রিডিয়েন্টস দাও না কেন, একটু ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবে। কেননা এই বাদামগুলো দেখবে অনেক দিন দোকানে থাকলে বা ঘরে থাকলে ভিতরে ছোটো ছোটো পোকা আর ছোটো ছোটো ডিমের মতো হয়ে যায়, তো সেগুলো একটু প্লিজ মাথায় রাখবে। এরপর দেখো আমি একটু হাত দিয়ে চেপে দেখলাম বসে যাচ্ছে, তার মানে কি এখনও আর একটু ভালো করে রোস্ট করতে হবে। আর এবার দেখো কেমন গুঁড়িয়ে গেল, তার মানে একদম পারফেক্ট রোস্ট হয়েছে।
এইভাবে মাখানাটা মচমচে করে
ভেজে নিতে হবে, নাহলে কিন্তু পাউডার হবে না। এবার দেখো সবগুলো জিনিস আমি একসাথে মিক্স করে নিয়েছি। এবার জাস্ট মিক্সারে ঘুরিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার homemade Cerelac. আমার ছেলের বয়স এই 11 মাস হতে চলল, তবে ওকে এখনও পর্যন্ত একটাও আমি বাইরের কোনো Cerelac বা খাবার কিছুই দিইনি। কারণ আমার মনে হয় বাইরের প্রিজারভেটিভ দেওয়া প্যাকেট ফুড খাওয়ানোর থেকে ঘরে বানিয়ে খাওয়ানো, নিজের হাতে বানিয়ে নিজের হাতে দেখে শুনে বানিয়ে ওকে যদি আমি খাওয়াতে পারি, সেটা ওর জন্য অনেক বেটার হবে। আর অত বেশি টাকা দিয়ে কেনার থেকে ঘরে বানানোই ভালো আমার মনে হয়। তারপর যার যার মতামত, সবার তো মতামত এক নাও হতে পারে, তবে আমার মনে হয় কেনার থেকে ঘরে তৈরি করলে সেটা বেশি ভালো। তো এবার দেখো আমি মিক্সার মেশিনে দিয়ে দিয়েছি। এটা কিন্তু পেস্ট করা খুব ইজি, খুব ইজিলি হয়ে যায়, যেহেতু সমস্তটাই রোস্ট করা থাকে, তাই খুব ইজিলি একবার দুবার ঘোরালেই ভালোভাবে পেস্ট হয়ে যায়। তো দেখো একটু দানাদার হয়েছে, যেহেতু কাঠবাদাম আর তোমার কাজু বাদাম রয়েছে, তো একদম মিহি পাউডারের মতো হবে না, একটু দানাদার থাকবে। এটা যেমন বাচ্চার জন্য অত্যন্ত স্বাস্থ্যকর, তেমনই মায়ের জন্য খুবই সুবিধাজনক। ঘরে পাউডারটা রেডি করা থাকলে 2 মিনিটের মধ্যেই তুমি বাচ্চাকে রেডি করে খাবারটা খাওয়াতে পারবে। তো দেখো আমার রেডি হয়ে গেল homemade Cerelac. এবার এটাকে আমি একটা কাঁচের কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি। তোমরাও চাইলে এভাবে বানিয়ে রাখতে পারো। আমি অল্প করেই বানিয়েছি, শেষ হয়ে গেলে আবার বানিয়ে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।